Hello, guys. In mm -hmm. order to access a local product, Keep it will have been. পার্টিকুলার গুগল ট্রান্স অ্যান্ড সার্ভিস আর প্রোডাক্ট স্পেসিফিক ট্রান্স অফ সার্ভিস অস গুগল থেকে আমাকে সরাসরি ইনভাইট করা হয়েছে তাদের সাথে কথা বলার জন্য

আমি একটা ভিডিও পাবলিশ করেছি ভিডিওটা পাবলিশ করার একটা রিজন ছিল কারণ ছিল আমি বলবো আমার কিছু আর্ম রিলেটেড ভিডিও আছে যেগুলো দিয়ে আসলে মানে কি বলবো কিছু বলো boleh nih guys Oke, dia kesan menutup video teknologi ekstrim tubuh